এখানে যে সমস্যাটা দেখেন ভাই, হচ্ছে কোন জায়গা থেকে জানি?
ধামরাই থেকে ভাই।
ধামরাই থেকে আসছে, মানিকগঞ্জ এবং দিনাজপুর না?
জি ভাই।
দিনাজপুর থেকে আসছে ভাই। কোন জায়গা থেকে আসছে জানি?
কাশিমপুর থেকে।
কাশিমপুর থেকে আসছে, মোটামুটি 50 কিলো দূর থেকে আসছে ভাই। এই যে এই ধরনের ময়লাগুলো হচ্ছে জমা হয়েছে। এখানে যে সমস্যাটা দেখেন, চাকা ঘোরালে কিন্তু একটা সাউন্ড আসতেছে ব্রেক প্যাড থেকে, আর এটা শুধুমাত্র লোকাল ব্রেক প্যাডের কারণে এই অবস্থা। আসসালামু আলাইকুম সবাইকে, আমার ফেসবুক পেজ থেকে আমি বাইক ডক্টর জিসান। তো আজকে সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম। তো মূলত এটা হচ্ছে FZS version 2 একটা বাইক। তো বাইকটা অনেক দূর থেকে আসছে আমার কাছে সার্ভিস নেওয়ার জন্য, দিনাজপুর না?
জি ভাই।
দিনাজপুর থেকে আসছে ভাই। বাইক
রুহুল আমিন।
রুহুল আমিন ভাই দিনাজপুর থেকে। উনি আমার সাথে কিছুদিন আগে যোগাযোগ করে এবং আমার সাথে কথা বলে যে উনি এখানে আসবে সার্ভিস করার জন্য। তো বাইকটা অলরেডি মনে হয় 25, 35, 20,000 প্লাস চলছে।
1000 কিলো।
তো বাইকে কিছু প্রবলেম আমার কাছে মনে হয়েছে, যেমন পিছনের চাকার ব্রেক প্যাডটা হচ্ছে লোকাল, এবং সামনের চাকার যে ব্রেক প্যাডটা আছে সেটাও কিন্তু লোকাল, চাকা ঘোরালে একটা সাউন্ড করে। পাশাপাশি এটা ফুয়েল পাম্প এবং throttle body, fuel pump throttle body এগুলো কিন্তু আমরা ক্লিন করবো। থ্রটল বডির ভিতরে কিন্তু এক ধরনের ময়লা চলে আসছে, দেখেন এই যে ময়লাটা, এই যে এই ধরনের ময়লাগুলো হচ্ছে জমা হয়েছে, যার কারণে মাইলেজটা কিছু ইস্যু আছে, মাইলেজ কম পায়। পাশাপাশি এটার হচ্ছে ব্যাকসিজের বুশ বেয়ারিং, গাড়িটা একটু ভাইব্রেট করে, আমি একটু ভাইব্রেশনটা একটু দেখাই। এই পাশে আসে। এখানে আমি যখন এই যে চাপ দিচ্ছি, এই চেনটার দিকে একটু খেয়াল করবেন, দেখবেন এই যে আমি যখন হাতটা একটু চাপাবো তখন চেনটা কিন্তু একটু কাঁপাকাঁপি করতেছে। তো মূলত এইটা কেন করে, এটা হচ্ছে এখানে যে ব্যাকসিজের বুশ বেয়ারিং থাকে, এইখানে একটা বুশ থাকে এবং বেয়ারিং থাকে, এই বেয়ারিংটা যখন ক্ষয় হয়ে যায় তখনই কিন্তু এই ধরনের সমস্যাগুলো হয়। এবং পাশাপাশি এটা চেনের একটা বড় সমস্যা ছিল, সেটা হচ্ছে উনি মোবিল ইউজ করতো, সেটা যে কোনো মোবিল হোক, পোড়া মোবিল হোক বা যে কোনো মোবিলই হোক, এই মোবিলটা ইউজ করার কারণে কিন্তু চেনটা নষ্ট হয়ে গেছে। তো চেনটা আপাতত ঠিক করে দিব, মোটামুটি ক্লিন করে ওয়াশ করে দিব। বাকি যে কাজগুলো আছে এগুলো কিন্তু আমরা করে দিচ্ছি। এর ভিতরে থ্রটল কেবল এবং ক্লাচ কেবল এগুলো অনেক হার্ড হয়ে গেছে, এগুলো চেঞ্জ করে দিচ্ছি। এবং ফুয়েল পাম্পটাও আমরা সাথে সাথে ক্লিন করবো, কারণ আপনারা জানেন যে আমি সবসময় সাজেস্ট করি যে যখন আপনারা থ্রটল বডি ক্লিন করবেন তখন কিন্তু পাশাপাশি ফুয়েল পাম্পটা সহ ক্লিন করবেন। ফুয়েল পাম্পের ভিতরে কিন্তু এক ধরনের একটা ময়লা চলে আসছে, দেখেন লাল কালারের একটা ময়লা চলে আসছে। এবং ফুয়েল পাম্পের যে ফিল্টারটা আছে, ফিল্টারটাও একটু দেখাই আমি আসলে। তো এটা হচ্ছে ফিল্টার, ফিল্টারে কিন্তু ওরকম ময়লা জমা হয় নাই, তারপরও যেহেতু 20,000 প্লাস হয়েছে এটা ক্লিন করে নিলে ভালো হবে। এবং এটার পাশাপাশি যে আরো যে জিনিসগুলো আছে বাইকের, ওনার বড় আর একটা সমস্যা ছিল ভাই, আপনার জানেন আরেকটা কি সমস্যা বলছিলেন?
যে আমার হ্যাঁ, টেপ সাউন্ডটা।
ইঞ্জিনের সাউন্ড না? আচ্ছা আচ্ছা, ইঞ্জিনের সাউন্ড নিয়ে ওনার একটা ইস্যু আছে। তো ইঞ্জিনের সাউন্ডের জন্য কিন্তু আমরা ট্যাপেটটা অ্যাডজাস্ট করে দিব। এটা খুলবো, খোলার পরে এর ভিতরে যে কন্ডিশন আছে সেটাও দেখাবো যে ট্যাপেটটা আসলে লুজ আছে কিনা টাইট আছে। তবে আরেকটা বিষয় হচ্ছে, অনেকেই বলেন যে ভাই নতুন বাইক কিন্তু আপনার ট্যাপিটের আওয়াজ বলেন। ট্যাপিটের আওয়াজের ব্যাপারটা আমি আবার একটু ক্লিয়ার করে দিই। ট্যাপিটটা হচ্ছে আপনার যত লুজ থাকবে, লুজ বলতে হচ্ছে অ্যাডজাস্ট থাকবে তত ভালো। আপনার অনেকেই চিন্তা করেন যে ভাই ট্যাপিটটা বেশি করে টাইট দিতেন যেন কোনো সাউন্ড না আসে। বেশি ট্যাপিট টাইট দিলে কিন্তু মাইলেজের একটা সমস্যা হবে, মাইলেজ কম পাবেন, গাড়িটা জ্যাম লাগবে, চালাইতে আনইজি লাগবে, অনেক ধরনের সমস্যা হয়। তো ট্যাপিট লুজ থাকলে কিন্তু কোনো সমস্যা নাই, বাট টাইট থাকলে সমস্যা, এটা একটা ব্যাপার। আরেকটা জিনিস হচ্ছে যে ইঞ্জিনের সাউন্ডের একটা ব্যাপার। এই গাড়িটা যখন ঠান্ডা থাকবে তখন কিন্তু সাউন্ড একদম স্মুথ থাকবে। যখন গাড়িটা গরম হয়ে যাবে তখন প্রত্যেকটা আমাদের ইয়ামাহা সিরিজের যত বাইক আছে ইয়ামাহার, প্রত্যেকটা বাইকের ইঞ্জিনের সাউন্ডটা চেঞ্জ হয়ে যায়, এবং সেটা যখন আবার আপনি ঠান্ডা করে নেবেন রাইটা, তখন কিন্তু আবার সাউন্ড ঠিক হয়ে যাবে। তো এই সমস্যা নিয়ে অনেকেই মানে চিন্তা করেন যে আসলে কিভাবে কি করব, মা এই কেন হচ্ছে এই জিনিসগুলা। তো এই জিনিসগুলা পাশাপাশি এটা আমি যখন খুলবো এটার কন্ডিশন কি আছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো। তো আপনারা সাথে থাকেন, ভিডিওটি দেখতে থাকেন কিভাবে কাজগুলো করি আমরা। তো ব্যাক সাইজের বুশ ব্যারিং লাগাবো, অবশ্যই কিন্তু যে নাটটা আছে এটা কিন্তু 70 নিউটন মিটার দিয়ে টাইট দিতে হবে। তো 70 মিটার আসলে এটা আমরা যে টর্ক রেঞ্জটা আছে আমাদের টর্ক রেঞ্জের মাধ্যমে কিন্তু মিলে নিতে হবে। এটা টাইট দিই এবং এটার সঠিক নিয়মটা। তো এইভাবে টাইট দিলে কিন্তু বোঝা যাবে একটা সাউন্ড আসবে। আমি একটু সাউন্ডটা দেখাবো আপনাদেরকে। একটা সাউন্ড আসতেছে দেখেন, এই যে দেন, এই যে এই তখনই বুঝতে হবে যে নাটটা আমার পুরোপুরি টাইট হয়ে গেছে। পাশাপাশি সাথে যেটা আছে এটাও কিন্তু আমরা 60 নিউটন মিটার দিয়ে টাইট দেবো, একটু কম দিতে হবে 10। তো এটাও কিন্তু এই যে টাইট হচ্ছে দেখেন, এই যে টাইট হয়ে গেলে এখানে একটা সাউন্ড করবে। হ্যাঁ হ্যাঁ ব্যাস ওকে। তো এই টর্ক রেঞ্চের মাধ্যমে টাইট দিলে কিন্তু এখানে যে সাউন্ডের একটা ব্যাপার থাকে, যে গজ গজ সাউন্ড করে, ক্যাচ ক্যাচ সাউন্ড করে, সাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে যাবে। পাশাপাশি ট্যাপিটটা কিন্তু খোলা শেষ। তো ট্যাপিটটা আমরা টাইমিং অ্যাডজাস্ট করেছি এবং এটা মাপ দিব আসলে কোনটা কতটুকু আছে, বা কাস্টমারের এরকম সমস্যা ছিল যে আসলে ট্যাপিটের সাউন্ড আসে, সেটা আমরা চেক করবো যে আসলে সাউন্ডটা আসে কি না বা কি অবস্থা, সেটা আমি পিলার গ্যাসের মাধ্যমে কিন্তু আপনাদেরকে দেখাবো। তো ফার্স্টে টাইমিংটা ঠিক আছে কিনা একটু দেখি। তো টাইমিং চেক করতে হলে ফার্স্টে কিন্তু আমাদের নিচের যে কাঁটাটা আছে এটা সেট করে দিতে হবে। দেন তারপরে উপরের যে দাগটা আছে এটা ঠিক আছে কিনা, এই দাগের সাথে এটার মিল আছে কিনা এটা দেখবো। এখন হচ্ছে এটা টাইমিংটা ওকে আছে। সো এখন এটা যেটা আছে এটা ফিলার গ্যাসের কিন্তু 8 থেকে 12 থাকতে হবে ইনটেকটা। তো সেহেতু এটা হচ্ছে 8 মিলিমিটার, দেখেন লেখা আছে 8 মিলিমিটারটা আমরা এটার ভিতরে ঢোকাও দেখি। তো 8 মিলিমিটার ঢোকানোর পর আমরা এই যে হাত দিয়ে টান দিব, এটা দেখবো যে কতটুকু। দেখেন এটা কিন্তু মোটামুটি টাইট আছে এবং ঠিক আছে, আমার কাছে মনে হচ্ছে না এটা লুজ আছে, ট্যাপিটটা লুজ আছে আমার কাছে মনে হচ্ছে না। এই যে এরকম উপরে নিচে করলে কিন্তু হালকা ফ্রি প্লে আছে, তার মানে এটা ওকে আছে। বাট কাস্টমারের কথা হচ্ছে যে আমার এখান থেকে সাউন্ড আছে। আচ্ছা এটা দেখবো, এটা ঠিক আছে। এবং এটা যেটা আছে এটা হচ্ছে 12 মিলিমিটার, মানে 12 মিলিমিটার। আমরা এটাও চেক করবো 12টা ঠিক আছে কিনা। তো আমাদের ফিলার গ্যাসের মাধ্যমে কিন্তু আমরা 12টাকে মিলিয়ে নিব, নিয়ে কিন্তু আমরা এটা চেক করবো যে এটাও ঠিক আছে কিনা।
এটার ভিতর দিয়েও কিন্তু ইজি যাচ্ছে কিনা বা টাইট আছে কিনা। তো এটা আমার কাছে মনে হচ্ছে একটু লুজ আছে, বেশি একটু লুজ মনে হচ্ছে এটা, এই একজস্ট যেটা, এটা আমার কাছে একটু লুজ মনে হচ্ছে। তো এটা আমরা হালকা একটু টাইট দিয়ে দিব এবং তারপরে যে জিনিসগুলো আছে টাইমিং চেনের ফ্রি প্লে গুলা বা টাইমিং চেনের যে অ্যাডজাস্টমেন্ট থাকে সেটা ঠিক আছে কিনা এটাও একটু চেক করব। এবং টাইমিং চেনের এই যে জিনিসগুলো, টাইমিং চেনও দেখেন ঠিক আছে, তো টাইমিং চেন ঠিক আছে, টাইমিং চেনে কোনো ইয়া নাই, মানে এখানে ফ্রি নাই। তারপরও কাস্টমারের কথা হচ্ছে যে ইঞ্জিনের সাউন্ড সমস্যা। তো সাউন্ড সমস্যা মূলত ওইটাই আমি আপনাদেরকে বললাম, যেটা আর কি ঠান্ডা অবস্থায় ইঞ্জিনের সাউন্ড ভালো থাকবে, বাট যখন গরম হয়ে যাবে তখন কিন্তু ইঞ্জিনের সাউন্ড একটু চেঞ্জ হবে, এটা স্বাভাবিক। তো এটা হচ্ছে পোলার এবং ফিলার গেজের মাধ্যমে কিন্তু আমরা অ্যাডজাস্ট করতেছি এটা, এবং এটা অ্যাডজাস্ট করার পরে ফ্রি প্লেটা চেক করব ঠিক আছে কিনা। তো এখন কিন্তু একটু জ্যাম জ্যাম বেরোচ্ছে, বাট জ্যাম জ্যাম বেরোলেও এখানে যে ফ্রি প্লেটা আছে সেটা ঠিক আছে কিনা দেখেন, একটু ওই পাশটা ইয়া করো তো, ফ্রি প্লেটা ঠিক আছে কিনা। তো এটা ফ্রি প্লে কিন্তু দেখেন নড়তেছে, তার মানে এটা ফ্রি প্লেটাও ঠিক আছে। তো এইভাবে মূলত বাইক চালালে আপনার ফুয়েল খুব কম খাবে এবং বাইকটা স্মুথ থাকবে। কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ।
ইঞ্জিনের সাউন্ডের সমস্যা ছিল, আরো কিছু সমস্যা ছিল। তো আলহামদুলিল্লাহ ভাইয়ের বাইকটা কিন্তু আমরা কাজ শেষ করছি এবং ভাই আসছে, আগে আমি বলছিলাম অনেক দূর থেকে, দিনাজপুর থেকে, ওনার বাইকের নাম্বার করাও দিনাজপুর থেকে। তো বাইকের যে সমস্যাগুলো ছিল সবকিছু কিন্তু আমি দেখাইছি কোনটা কি আসল বিষয়। ইঞ্জিনের সাউন্ডের একটা ইস্যু ছিল, সেটাও কিন্তু শেষ। তো এবং পাশাপাশি ভাইয়ের পাশাপাশি আরো কিন্তু লোকজন যারা আছে তারাও কিন্তু দূর থেকে আসছে। এই যে আমার পিছনে একটা ভাই আছে, ভাই হচ্ছে কোন জায়গা থেকে জানি?
ধামরাই থেকে ভাই।
ধামরাই থেকে আসছে, মানিকগঞ্জ। এবং ভাইয়ের বাইকটা হচ্ছে এটা FZS version 2। এবং এই পাশে আরেকটা বড় ভাই আছে, আমি একটু বড় ভাইয়ের কাছে, ভাই কোন জায়গা থেকে আসছে জানি?
কাশিমপুর।
কাশিমপুর থেকে আসছে, মোটামুটি 50 কিলো দূর থেকে আসছে। ভাইয়েরটা অলরেডি সার্ভিস করা শেষ এবং ভাইয়ের গাড়ির প্রবলেম ছিল মূলত বল রেসারের প্রবলেম, উঁচা নিচের ভিতরে পড়লে কিন্তু গড়গড় একটা সাউন্ড দিত, এই সাউন্ডটা কিন্তু এখন নাই, যেহেতু আমরা ভার্সন 2 তে ভার্সন 3 বল রেসারটা ইনস্টল করেছি এবং আমি চালাইছি, ভাইকেও দিছিলাম, ভাইও টেস্ট রাইড দিছে। তো ভাই আপনার ফিডব্যাক দেন, আসলে কেমন পাইছেন?
হ্যাঁ, আসলে বললেসটা খুবই ভালো, যে এটা আমি কিছুক্ষণ আগে টেস্ট ড্রাইভ দিয়ে দেখলাম যে এটা যে আগে যে সমস্যাটা আমি ফিল করতাম তার চেয়ে অনেক স্মুথ।
আচ্ছা,
মানে অনেক আরাম এটা এখন চালায়।
ঠিক আছে, ধন্যবাদ বড় ভাইকে। এবং ভাই অনেক দূর থেকে আসছে, এটা আমার কাছে খুবই ভালো লাগছে। এবং দূর থেকে কিন্তু বাইকগুলো আসে আমার কাছে, এবং আসার পরে যদি আমি সেটা সমস্যার সমাধান না করতে পারি তখন কিন্তু আমার কাছে খারাপ লাগে। তো এই পর্যন্ত যারা দূর থেকে আসছে, বিভিন্ন জেলা থেকে আসছে, তাদের সার্ভিসগুলো কিন্তু আমি প্রত্যেকটা সার্ভিসে বরাবর সমান করি, তারপর তারা জানি কোনো কমপ্লেন পরবর্তীতে না দিতে পারে, আমি ওইভাবেই কাজ করি। তো এটা একটা কাজ মূলত আমি এবং আমার টিমে আতাউর রহমান সে দুজন মিলে আমরা করেছি এবং আমি ফাইনাল চেক দিয়েছি, এখন ওকে আছে। তো ভাই আপনি খুশি না?
ইনশাআল্লাহ।
ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।